কুরআন অনুসারে জীবন পরিচালনা করা, কুরআন তেলাওয়াত করা, অনুধাবন করা ও সে অনুযায়ী আমল করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। কুরআন দ্বীনের উপরে দৃঢ় থাকার ক্ষেত্রে সংশয়ের অসুখ থেকে রক্ষা করে। মানবিক ও জৈবিক চাহিদার রোগ যা দ্বীনের উপরে দৃঢ়তাকে নিষিদ্ধ করে সেই রোগ প্রতিরোধ করে। কুরআন হচ্ছে শক্ত রশি ও সুস্পষ্ট নূর, জ্যোতি। যে ব্যক্তি কুরআন আঁকড়ে ধরে রাখে এবং যে কুরআনের অনুসরণ করে আল্লাহ তাকে হেফাজত করেন, রক্ষা করেন যাবতীয় বিপদ, মুসিবত ও সমস্যা থেকে। জুবাইর বিন মুতঈম রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা জুফা নামক স্থানে একদা নবী করিম ছাহ এর সাথে ছিলাম। তখন তিনি বললেন, অ্যারাবিক প্রশ্নচিহ্ন, তোমরা কি সাক্ষ্য দাও না যে আল্লাহ ব্যতীত সত্য কোন উপাস্য নেই, তিনি একক, তার কোন শরিক নেই এবং আমি আল্লাহর রাসূল, আর কুরআন আল্লাহর নিকট থেকে এসেছে। আমরা বললাম, হ্যাঁ। তিনি বললেন, অতএব তোমরা সুসংবাদ গ্রহণ করো, এই কুরআনের একাংশ আল্লাহর হাতে, আরেকাংশ তোমাদের হাতে। তোমরা উহাকে আঁকড়ে ধর। তাহলে তোমরা এর পরে কখনোই ধ্বংস হবে না, কখনোই বিভ্রান্ত হবে না। ১-১০। দোয়া করা যাবতীয় বিপদাপদ, বালা মুসিবত, রোগ শোক, দুঃখ বেদনা, অশান্তি থেকে পরিত্রাণের জন্য দোয়া এক অনন্য মাধ্যম। অনুরূপভাবে পাপাচার থেকে বেঁচে থাকতে কিংবা গোনাহ মাফের জন্য মহান আল্লাহর নিকটে দোয়া করলে তিনি মাফ করে দেন। সুতরাং পাপমুক্ত নির্মল জীবন গঠন করতে মহান আল্লাহর নিকটে তাওফিক প্রার্থনা করতে হবে। আল্লাহ বান্দার দোয়া কবুল করেন ও তাকে প্রার্থিত বস্তু দান করে থাকেন। তাই গোনাহ বর্জন এবং পবিত্র জীবন গঠন করতে প্রয়োজন কাকুতি মিনতি সহকারে মহান আল্লাহর দরবারে দোয়া করা। রাতের গভীরে আরামের শয্যা ত্যাগ করে কয়েক ফোঁটা চোখের পানি ফেলে করুণাময় মহান প্রভুর দরবারে প্রার্থনা করা। তাহলে আল্লাহ দোয়া কবুল করবেন এবং বান্দাকে কলুষমুক্ত করবেন। তিনি বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাক, আমি তোমাদের ডাকে সাড়া দেব। গাফির মুমিন 40 বিভাজন 60। তিনি আরও বলেন, আর যখন আমার বান্দারা তোমাকে আমার সম্বন্ধে জিজ্ঞেস করে, তখন তাদের বল যে, আমি নিকটেই আছি। আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখনই সে আমাকে আহ্বান করে। অতএব তারা যেন আমাকে ডাকে এবং আমার উপরে বিশ্বাস রাখে, যাতে তারা সুপথপ্রাপ্ত হয়। বাকারাহ 2 বিভাজন 186। সুতরাং মহান আল্লাহর উপর বিশ্বাস রেখে একান্তভাবে তার নিকটে দোয়া করলে তিনি কবুল করেন। এমনকি হেদায়াত লাভ অনেক আমল বেশি বেশি করার জন্য মহান আল্লাহর তাওফিক একান্ত জরুরি।
যেমন আমরা ছালাতে সূরা ফাতিহায় বলে থাকি, আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি, ফাতিহার এক চতুর্থাংশ। আল্লাহর নিকটে সাহায্য ও আশ্রয় প্রার্থনার নির্দেশ দিয়ে ইবনু আব্বাস রাহ কে রাসূল ছাহ বলেন, তোমার কোন কিছু চাওয়ার প্রয়োজন হ লে আল্লাহর নিকট চাও, আর সাহায্য প্রার্থনা করতে হ লে আল্লাহর নিকটেই কর। ২. স্মর্তব্য যে, নির্জনে ও চোখের দ্বারাই পাপকাজ বেশি হয়। তাই নির্জনে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এটা যেমন বিশেষ তেমনি এর পুরস্কারও বিশেষ। আবু হুরায়রা রাহ তে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ ছাহ বলেছেন, আল্লাহর ভয়ে ক্রন্দনকারী ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না, যেরূপ দহনকৃত দুধ আবার স্তনে ফিরিয়ে নেওয়া যায় না। ৩. পাপের কারণে আল্লাহ অসন্তুষ্ট হন। আর এর চূড়ান্ত ফলাফল হল জাহান্নাম। সেই জাহান্নাম থেকে বাঁচতে অশ্রুসিক্ত নয়নে মহান রবের শাহী দরবারে দোয়া করতে পারলে তিনি ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। উল্লেখ্য।